নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজ আমরা চলেছি গুড়গুড়িপাল ইকো পার্ক। আজ আমরা ঘুরে দেখাবো গুড়গুড়িপাল ইকো পার্ক।
এটা নভেম্বর মাস, শীতের মরশুম হলেও এখনও তেমন ঠান্ডা পড়েনি জঙ্গলমহলে। অনেক দিন ধরেই আমার এক বন্ধু বলছে গুড়গুড়িপাল ইকো পার্ক যাবে। শাল সেগুনের জঙ্গল বরাবরই আমার পছন্দের তালিকায়। আজ কাজের চাপ একটু কমই ছিল, তাই বিকেলবেলা হুট করে বাইক নিয়ে বেরিয়ে পড়লাম আমরা। রাঙামাটির লোকালয় পেরিয়ে শুরু হলো জঙ্গল। পাকা রাস্তার দুই ধারে খোলা ধানক্ষেত, শাল গাছের সবুজ সৌন্দর্যের সঙ্গে যেন মিলেমিশে একাকার হয়ে গেছে। যাওয়ার পথে নজর কাড়ল মেদিনীপুর থেকে ধেড়ুয়া হয়ে ঝাড়গ্রাম যাওয়ার ঝকঝকে রাস্তা। মাস ছয়েক আগে রাজ্য সরকারের পিডাব্লিউডি দপ্তরের উদ্যোগে রাস্তা সংস্কার করা হয়েছে। এখন রাস্তা আগের থেকে অনেক চওড়া, খুব মসৃণ রাস্তা। দুর্ঘটনা এড়াতে রাস্তার দুপাশে বসেছে রিফ্লেক্টর। রাস্তার পাশ দিয়ে বয়ে গেছে কংসাবতী নদী। জঙ্গলের বুক চিরে লাল মাটির রাস্তা, শাল গাছের ছায়া, পাখির ডাক। ইকো পার্কের ভেতরে শহরের কোলাহল নেই। ওয়াচ টাওয়ারের থমথমে নিস্তব্ধতা বেশ কিছুক্ষণ ধরে অনুভব করলে মন প্রশান্তিতে ভরে যায়। বন্ধুরা, আপনারাও শীতের মরশুমে ঘুরে যেতে পারেন মেদিনীপুর থেকে মাত্র 10 থেকে 12 কিলোমিটার দূরে গুড়গুড়িপাল ইকো পার্ক। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।